বাইকটি এক চার্জেই আপনারা যেতে পারবেন, আপনি 50 থেকে 60 কিলোমিটার এই বাইকটি নিয়ে আপনি যেতে পারবেন। বাইকটি কিন্তু অনেকটা ছোট লাগে আমার কাছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেক দেওয়া হয়েছে আর সামনে কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। তো এটা মূলত electronic bike. Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আজকে কথা বলবো যে ইলেকট্রনিক যে বাইকগুলো আছে বাংলাদেশে আমাদের যে চলতেছে আপাতত, তো রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিকের বাইকের একটু সচরাচর বেশি থাকে যে ই বাইক যেগুলো হচ্ছে আপনার ইলেকট্রনিক বাইক। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি শুরু করার আগে এখনও যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিত্য নতুন বাইকের জন্য অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে জানান। আজকে কথা বলবো যেহেতু ইলেকট্রনিক বাইক, এই বাইকটি আজকে মূলত যে আজকে আমার কাছে আসছে যে এই বাইকটি আজকে যেটা একটু বাইকটি রাইড করে দেখলাম আমি, তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগলো। দেন আমার কাছে একটু কমফোর্টেবল একটু কম লাগলো, কারণ বাইকটি একটু যারা শর্ট হাইট আছে তাদের জন্য একবারে বেটার হবে, আর যারা লং হাইটের তাদের জন্য একটু এটা কমফোর্টেবল অতটা বেশি ভালো হবে না। এটা মূলত এটা হচ্ছে ফিমেলদের জন্য, তো তাদের জন্য কিন্তু এই বাইকটি একেবারে বেস্ট কোয়ালিটি। আর আমার কাছে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছিলেন কিছুদিন আগে, তো আমার আসলে সেই কমেন্টের রিপ্লাই আমাকে দিতে হবে, কারণ কেননা আমাকে সে কমেন্ট করে জানিয়েছিলেন। তো উনি হচ্ছে নয়ন ভাই। নয়ন ভাই আমাকে জানিয়েছিলেন যে টিভিএস এর পি প্লাস বাইকগুলো, স্কুটিগুলো, তো সেগুলো আমাদের বাংলাদেশে কিভাবে কেমনভাবে কিনতে পারবো, যেটা আপনার ইন্ডিয়াতে আছে আমাদের বাংলাদেশে নেই পি প্লাসগুলো। তো টিভিএস এর কোম্পানির উল্লেখ করে দিয়েছে উনি। তো আমি যতটুকু ওনাদের সাথে কোম্পানির সাথে যোগাযোগ করছিলাম, তো তারপরও আমি ওদের সাথে যোগাযোগ করে আমি যতটুকু জানছি যে টিভিএস পি প্লাস 125 দেন কিন্তু আপনার 100 সিসির যে বাইকগুলো আছে, তো এই বাইকগুলো আমাদের বাংলাদেশের সচরাচর কিন্তু আমরা দেখি না। তো যদিও দেখি টিভিএস এর স্কুটি আসছে, তারপর কিন্তু ওই পি প্লাস বাইকগুলো কিন্তু দেখতেছি না। দেন ওনারা বলছে যে আসবে আমাদের বাইক বাংলাদেশেও পি প্লাস ঠিক আসবে, তবে একটু সময় লাগবে। যেগুলো 2500 সিসি আর ইভেন 150 সিসি যে সেগমেন্টের বাইকগুলো আছে, যে কমিউটার বাইক যেগুলোকে বলা হয়, আমাদের বাংলাদেশে পাবো, তবে একটু লেট হচ্ছে। কারণ কেননা এখন কোম্পানি এখন সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে, ইলেকট্রনিক ই বাইক যেগুলোকে বলা হয়, তো এই বাইকগুলোতে কোম্পানি কিন্তু সচরাচর বেশিরভাগই কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আমরা যদি সচরাচর দেখি যে হুন্ডা কোম্পানি রিসেন্টলি কিন্তু বের করে ফেলছে, হুন্ডা কিন্তু ইলেকট্রিক বাইক যেগুলা, এগুলা কিন্তু হুন্ডা কোম্পানি বের করে ফেলছে। আমাদের ইন্ডিয়াতে ইভেন আমাদের অন্যরকম ভাবে যে কোম্পানিগুলো বর্তমানে ভারত সরকার যেগুলাকে সুন্দরভাবে ওরা কিন্তু কোম্পানি থেকে ডেভেলপ করতেছে আপনার ইলেকট্রনিক ডিভাইস যে বাইকগুলো আছে, এই বাইকগুলোতে বেশি প্রায়োরিটি দিচ্ছে। কারণ কেননা এই বাইকগুলো কিন্তু আপনাদের পরিবেশ বান্ধব একটি বাইক। আমরা সচরাচর দেখি না BS6, BS4, BS3, BS1, তো এই জিনিসটা BS6, BS4, BS5 কিন্তু হয় নাই, BS4 থেকে কিন্তু আপনার সচরাচর চলে গেছে আপনার BS6 এ। তো এই জিনিসটা যদি জানতে চান অবশ্যই আমি এই BS6 নিয়ে আরেকটা BS4 কি BS6 কি এই জিনিসগুলো নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তাই বলতেছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকে যেহেতু কথা বলবো মূলত যে e-bike, এই বাইকটি হচ্ছে আপনার পিছনে কিন্তু আপনার 48 ভোল্টের এখানে মোটর লাগানো আছে। এই যে পিছনের চাকাটাতে দেখতে পাচ্ছেন, তো এটাতে কিন্তু 48 ভোল্টের কিন্তু আপনার মোটর লাগানো আছে। ব্যাটারি কিন্তু আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা কিন্তু আপনার 4টা ব্যাটারি আছে এটাতে। আর এটা বাইকটি আপনার চার্জিং পুটটা দেখাই আপনাদেরকে। এই যে চার্জিং পুট কিন্তু এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাতে কিন্তু চার্জিং পুটটা এখানটায় আছে। আর চার্জ কিন্তু এটার হইতে সময় লাগে, এই বাইকটি চার্জ হইতে সময় লাগে সর্বোচ্চ আপনার 7 থেকে 8 ঘন্টার মতো এই বাইকটি চার্জ হইতে সময় লাগে। আর এই বাইকটি এক চার্জেই আপনারা যেতে পারবেন, আপনি 50 থেকে 60 কিলোমিটার এই বাইকটি নিয়ে আপনি যেতে পারবেন। বাইকটি কিন্তু অনেকটা ছোট লাগে আমার কাছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেক দেওয়া হয়েছে আর সামনে কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এটার নামটা একটু দেখি আমি, Exploit e bike. তো এটা মূলত ইলেকট্রনিক বাইক আর এটা চার্জ রিচার্জেবল একটি বাইক। তো এই বাইকটি নিয়ে আমরা যদি 7 থেকে 8 ঘন্টা এই বাইকটি চার্জ দিতে লাগে, তো আমি এই বাইকটি নিয়ে যেতে পারবো আপনার 50 থেকে 60 কিলোমিটার। আশেপাশে অফিসে যাতায়াতের জন্য যারা টুকটাক যে কার্যক্রম সেই কাজগুলো কিন্তু এই বাইকটি নিয়ে করতে পারবেন ইভেন। তো সেদিক থেকে আমি বলতে চাই এই বাইকটি যথেষ্ট পরিমাণ ভালো। আর প্রাইসটা যদি জানতে চাই, প্রাইসটা আমি ভিডিও শেষে বলবো। আমি বলতেছি যে এই বাইকটিতে কি কি ফিচার্স আমরা পাচ্ছি। এখানে কিন্তু পাচ্ছি আপনার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট, LCD display. তো এখানটায় আমি ডিসপ্লেতে পাচ্ছি ব্যাটারি চার্জ কতটুকু আছে আর আপনার কত কিলোমিটার যেতে পারবেন, অডোমিটারটা দেওয়া হয়েছে শুধু, আর অন্য কিছু আদার্স কিন্তু দেওয়া হয় নাই। আর এখানটা ইন্ডিকেটর আছে, হাই লো বিম আছে, আর নিচে কিন্তু হর্ন, নিচে হর্ন, আর এপাশে কিন্তু হেডল্যাম্পের সুইচ। আর এটা কিসের সুইচ দেখতেছি, এটা তো সেলফের মতোই দেখা যাচ্ছে। এটার সাথে আবার সাথে পাচ্ছেন আপনি রিমোট, এই যে রিমোট কন্ট্রোল পাচ্ছেন, এখানটা রিমোট আছে, সবকিছু এখান থেকে লক করে দিতে পারবেন আপনি। ইঞ্জিন চালিত বাইকগুলো চালাই তখন কিন্তু দেখি এই যে এখানে ক্লাচ সিস্টেম, এটা কিন্তু ক্লাচ সিস্টেম না, এটা কিন্তু ইভেন আপনার পিছনে ড্রামটা আছে, ড্রাম ব্রেক করে পিছনেরটা। আর সামনে কিন্তু আপনার হাইড্রোলিক ডিস্ক দেওয়া হয়েছে এই বাইকটিতে, সামনে দেখতে পাচ্ছি হাইড্রোলিক ডিস্ক দেওয়া হয়েছে। আর এখানটা কিন্তু আপনার টেলিস্কোপিক সাসপেনশন, সাধারণভাবে একটা টেলিস্কোপিক সাসপেনশন দেওয়া হয়েছে, যদিও এটার ফিডব্যাক মোটামুটি পাওয়া যায় যখন আপনার অন রোডে বা অফ রোডে যখন চালাবেন, মোটামুটি এটার কমফোর্টেবল পাওয়া যায়। আর এটা কি দেখতেছি আমি, এটা কিন্তু ভাই, এটা কিন্তু আফটার মার্কেটে এই মার্কারটা পাওয়া যায় নাই, এটার জন্য আমার একটু খুব খারাপ লেগেছে বিষয়টা। তো ইনি যোগাযোগ করছিল, তারপর কিন্তু এটা অর্ডার করছে, তারপর কিন্তু আসেন নাই, যার কারণে এটা কিন্তু আপনার প্ল্যান সিট দিয়ে সুন্দরভাবে যে ওয়ার্কশপে এটা কিন্তু বানায় দেওয়া হয়েছে। আর এটা ইভেন কিন্তু রঙও করা হয়েছে, দেখেন রং টং সব কিন্তু কমপ্লিট। আর আমি এখন চলে আসবো পিছন সাইডে, ও সরি, আমি সামনের সাইডে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এলইডি হেডল্যাম্প ইউজ করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি। আর সাথে কিন্তু আপনার ইন্ডিকেটরগুলো এই যে এই জায়গাগুলোতে দেওয়া হয়েছে। পিছনে রিয়ার সাসপেনশনের কথা বলি, পিছনে রিয়ার সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে শুধু ডুয়েল সাসপেনশন ইউজ করা হয়েছে এখানটায়, সিঙ্গেল আপনার স্পিন সাসপেনশন, এটা কোনো অ্যাডজাস্টেবল না, এটা একেবারে যতটুকু অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে ঠিক ততটুকুই কিন্তু এখানে আছে। রিয়ার টায়ার যদি দেখি, টায়ারগুলো আমার কাছে একটু ছোট ছোট মনে হয়েছে। টায়ারগুলো যতটা সম্ভব, এটা কিন্তু আপনার এই যে বড় ধরনের যদি স্পিড ব্রেকার যদি পার হইতে যাই, এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু কম, যার কারণে একটু আমাদেরকে সাবধানে রাইড করতে হবে। যখন আমরা স্পিড ব্রেকার দেখবো সেখান থেকে আমাদেরকে সাবধানে এটা রাইড করতে হবে, তাহলে কিন্তু স্পিড ব্রেকারটা লাগবে না। আর এটা কিন্তু আপনার হাইটটা, গ্রাউন্ড ক্লিয়ারেন্সের হাইটটা একটু কম। যেহেতু আমি কথা বলতেছি ইলেকট্রনিক বাইকটা নিয়ে, এখন কোম্পানি চাচ্ছে যে সবগুলো কোম্পানি, টিভিএস আছে, হিরো আছে, আপনার হুন্ডা আছে, সুজুকি আছে, আরো বিভিন্ন আদার্স কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো থেকে যদি আমরা এই স্কুটি বাইকগুলো পাই, রিচার্জেবল যেগুলো বাইক, এই বাইকগুলো যদি পাই তাহলে কিন্তু অনেকটা আমাদের পক্ষে কিন্তু অনেকটা ভালো হবে। কেননা যখন দেখতেছি বাংলাদেশ সরকার, ইভেন ভারত সরকার, আমাদের পার্শ্ববর্তী দেশ আছে ভারত সরকার, ওখানে কিন্তু আপনার এই রিচার্জেবল বাইকগুলো কিন্তু অনেক পেয়ে যাবেন। সেই দেশগুলোতে গেলে কিন্তু আপনার এই রিচার্জেবল বাইক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। পেট্রোলের যে আপনার একটা প্রাইসটা তো থাকবেই, এটা তো স্বাভাবিক। আমরা যখন একটা লং ট্যুরে যাব তখন আমাদেরকে পেট্রোল বা অকটেন দিয়ে চালাতে হবে। তো লং ট্যুরের জন্য এই বাইকগুলো না, বেসিক্যালি এগুলো হচ্ছে সচরাচর যখন আপনারা অফিসে যাতায়াতের জন্য দেন, আপনারা কোথাও টুকটাক কাজ থাকলে আশেপাশেই আপনারা করে নিতে পারবেন এই বাইকটি নিয়ে। আর যখন আমরা দেখব যে এই বাইকগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, তখন কিন্তু কোম্পানি চাইবে যে এই বাইকগুলো মাইলেজের দিক থেকে একটু গুরুত্ব দেওয়ার জন্য। যখন এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোম্পানি পড়ে আছে যে স্কুটি ইলেকট্রনিক বাইকগুলো কখন আমরা এই বাইকগুলো লঞ্চ করব মার্কেটে। যখন আপনার একটা বাইক 100 থেকে 200 কিলোমিটার যাবে প্রতি চার্জে, তাহলে কিন্তু এই আপনার পেট্রোলের বাইকের দিন শেষ। আর পেট্রোলের বাইকের দিন শেষ হবে না যদিও, তারপরও থেকে যাবে। হাই সিসি যেগুলো স্পোর্টস বাইক আছে সেগুলো কিন্তু, তো সেই বিষয়গুলোর একটু গুরুত্ব দিয়ে কিন্তু কোম্পানি এখন বের করতেছে স্কুটি বাইক এবং কি ইভেন আপনার ইলেকট্রনিক যে বাইকগুলো আছে এই বাইকগুলো কিন্তু এখন প্রায়োরিটি দিচ্ছে কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি। আপনি যদি সার্চ দিয়ে দেখেন অলরেডি কিন্তু প্রত্যেকটা কোম্পানি একটা হইলেও সবগুলো বাইকে কিন্তু বের করছে, প্রত্যেকটা বাইকই কিন্তু বের করছে ওরা। আপনার ইলেকট্রনিক যে বাইকগুলো আছে সব বাইকগুলো কিন্তু বের করছে প্রত্যেকটা কোম্পানি। আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিলেই দেখে নিতে পারবেন। এই বাইকটির আজকে প্রাইস নিয়ে কথা বলবো। এই বাইকটির প্রাইস দেওয়া হয়েছে মোটামুটি, সম্ভবত এটা বাইকটির প্রাইস হচ্ছে 50,500 টাকার মতো এই বাইকটির প্রাইস দেওয়া হয়েছে। তো প্রাইসটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। আর একটি মেয়ের জন্য এই বাইক একেবারে পারফেক্ট, কলেজে যাওয়ার জন্য, অফিসে যাতায়াতের জন্য। আমি এখন এই বাইকটি রাইড করব, দেখি একটু রাইড করব। আপনারা এই প্রাইসে এই বাইকটি কিনবেন কি কিনবেন, এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড, এটা কিন্তু কোনো ব্র্যান্ড না, এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড, চায়না থেকে আপনার ইনপুট করা হয় বাংলাদেশে, যার কারণে কিন্তু এটা কিন্তু আপনার এই এতটুকু দাম পাচ্ছি আপনার 50,500 টাকার মতো। তো আপনারা এই প্রাইসে কিনবেন কিনা কিনবেন আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, ইভেন কিন্তু হুন্ডা কোম্পানি এটা কিন্তু স্কুটি বাইক বের করছে, ওটা কিন্তু ইলেকট্রনিক বাইক, রিচার্জেবল বাইক বের করে ফেলছে। তো সেই বাইকগুলো আমাদের যখন অ্যাভেলেবেল হয়ে যাবে আমরা এই বাইকগুলো কিনবো কিনে কিনবো। আর বিশেষ করে যদি বলি পরিবেশ বান্ধব, আমি একটা কথা বলছিলাম পরিবেশ বান্ধব যে BS6, এগুলো কিন্তু BS6 আর BS6 BS4 এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাবো আপনাদের সামনে। এই জিনিসগুলো কি BS6, এগুলো কিন্তু আপনারা অনেকেই শুনেন কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো এটা এমনও হইতে পারে, আমি তারপরেও আপনাদের সামনে সেই ভিডিওটা নিয়ে আসি। তো আজকে যেহেতু কথা বললাম যে এক্সপ্লোরি ই বাইক, এই বাইকটি মাত্র দাম দেওয়া হয়েছে আপনার 50,500 টাকা মতো। তো এই বাইকটি আপনারা কিনবেন কিনে কিনবেন। তো একটু রাইড করে দেখি, রাইড করি একটু দেখি। চাবি তো অনেক করা আছে। ওরে ভাই, আমার তো পা একেবারে মাটিতে থেকে যাওয়ার পরেও কিন্তু অনেকটা কিন্তু আরও হিসাবে আমাকে অনেকটা বড় লাগে, তারপর অনেকটা ছোট। এগুলো মেয়েদের জন্য একেবারে পারফেক্ট। দেখি একটু রাইড করি, লুকিং গ্লাসগুলো ঠিক করে নিই। এই যে হর্ন, এ পাশে হচ্ছে ইন্ডিকেটর, আর এটা কিন্তু অ্যাক্সেলারেটর। আমি একটু অ্যাক্সেলারেটর দিই। খুবই সুন্দর, কোনো সাউন্ড নেই, একেবারে স্মুথ, একেবারে স্মুথলি আমি রাইড করতে পারতেছি এই বাইকটি নিয়ে। তো যথেষ্ট পরিমাণ। আর এটা কিন্তু টপ স্পিড আপনার সর্বোচ্চ উঠতে পারে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় আপনার এটার টপ স্পিড উঠবে আশা করা যায়। তো যথেষ্ট পরিমাণ আমার কাছে কমফোর্ট মনে হইল। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাইকগুলা রিচার্জেবল যেগুলো বাইক, এগুলো আপনারা কোথাও টুকটাক কাজের জন্য এগুলো ইউজ করতে পারবেন আপনারা। তো নিঃসন্দেহে আপনারা এই বাইকগুলো কিনতে পারেন। 50,500 টাকা দিয়ে এই রিচার্জেবল বাইকগুলো আপনাদের যখন মেয়ে মানুষগুলো বাইক রাইড করে, তো আপনাদেরকে এই বাইকগুলো কিনলে যথেষ্ট পরিমাণ ভালো হবে আশা করি আমি। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আর দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস দিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। তাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে।